এই তিশা মেয়েটা অত্যাধিক চালাক এবং খুবই চঞ্চল একটা মেয়ে। সে নিজেকে অনেক গভীর পানির মাছ মনে করে, মনে হয় পাবলিক তাদের ভিডিও দেখে কিন্তু তাকে চিনতে পারে নাই, এরকমটা। আসলেই কিন্তু ভুল ধারণা, যেটা প্রমাণ হয়েই গেল অবশেষে। আহাদের প্রথম স্ত্রী কিন্তু চলে গিয়েছিল এই তিশার কারণে, আর যাওয়ার আগে একটা কথা বলে গিয়েছিল,
আমার মতো হাজারটা মেয়ে যদি আনে আহাদের সাথে বিয়ে করানো হয় তাহলেও তিশা সতীনের ঘর করতে পারবে না। এই জিদ ধরেই তিশা আখির সাথে আহাদের বিয়ে করায়। ও আসলে সোশ্যাল মিডিয়ায় নিজেকে ভালো প্রমাণ করার জন্য আর একটা জীবন নষ্ট করলো। দিন শেষে সেই প্রমাণিত হলো যে আসলেই তিশা কোনো সতীনের সাথে সংসার করতে পারবে না এবং মিলেমিশে থাকতে পারবে না। আমরা সোশ্যাল মিডিয়ায় তিন মিনিটের ভিডিও দেখে কত কিছুই না মনে করে ফেলি, আসলে বাস্তব জীবনের ঘটনা আসলে অন্যরকম। তিশার পুরো পরিবার আহাদের টাকায় চলে, সেটা তো প্রতিটা ভিডিওতে দেখলেই বোঝা যায়। এখন পর্যন্ত আখির পরিবারের কাউকেই ওদের সাথে থাকতে দেখা যায়নি এবং ওদের কোনো ভিডিওতেই আখির পরিবারের কাউকে কোনো দামি গিফট দিতে দেখা যায়নি, কিন্তু অল টাইম দেখা যায় তিশার পরিবারের সবাইকে কিছু না কিছু গিফট করতেছে, ফোন থেকে শুরু করে।
সব থেকে বড় কথা, স্বামীর ভাগ কেই দিতে চায় না। আর যেহেতু স্বামী দুজনেরই, তা দুজনেরই পরিবার সমানভাবে দেখা উচিত ছিল এখানে আহাদের। কিন্তু সবসময় দেখা যেত ছোট বউয়ের থেকে বড় বউকে বেশি ভালোবাসতে সবসময়।
এই বিষয়টা পাবলিক কম বেশি আগে থেকেই ফলো করছেন, কিন্তু অনেকে অনেক সময় বললেও ওরা উল্টাপাল্টা রিপ্লাই দিত। কিন্তু কথা তো একটাই যে সত্য কোনোদিন গোপন থাকে না, অবশেষে সেই সত্য ফাঁস হয়েই গেল। এখন বলতে গেলে ওদের ফ্যান্স ফলোয়ার যারা ছিল অনেকেই খেপে গিয়েছে এবং তিশাকে অনেকেই ঘৃণা করছে। আর এটাই স্বাভাবিক, বড় বউ হিসেবে ও যা করেছে এটা একদমই ঠিক করেনি। আখি বাড়ি থেকে চলে যাওয়ার পরেও তাদের মধ্যে বিন্দুমাত্র কোনো আফসোস নাই, তাদের দেখলে বোঝা যায় তারা আজকেই ঘুরতে গিয়েছেন এবং ঘুরতে যেয়ে ভিডিও পোস্ট করেছে। সেখানে এক আপু রেগে গিয়ে কমেন্ট করেছে, দেখলেই বুঝতে পারতেছেন তিশার চোদ্দ গোষ্ঠী নিয়ে ঘোর, তোর বাপ মা নাই নাকি কবরেও তিশা হইলে চলবে। তিশা আর আহাদের ব্যাপারটা দিনের আলোর মতো চকচকে হয়ে গেছে, কারণ তিশা নিজেই দুই দুইটা সংসার ভাঙছে, দুইটা মেয়ের জীবন নষ্ট করছে এবং দুইটা বাচ্চার বাবার ভালোবাসা, দাদা দাদির ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আর এখন সবকিছু নিজে ভোগ দখল করার জন্য উঠে পড়ে লাগছে। এখানে এক আপু লিখেছে, হাতকে আমি মনে করি বয়কট করা উচিত এই দেশ থেকে, কালকের লাইভটা খুব বাজে লেগেছে, ওর কত বড় বেয়াদব হলে এমনটা করতে পারে।
বেয়াদব।
আসলে আপুর কথাটা একদম ঠিক ছিল। মানুষ যখন জীবনে অনেক পাপ করে ফেলে তখন নিজের দোষ ঢাকার জন্য অনেক অনেক মিথ্যার আশ্রয় নেয়, আর এটাই ওদের দেখলে মনে হচ্ছে। আসলে এই কমেন্টটা আমার খুব খুবই ভালো লেগেছে, কারণ সত্যি তো ওই ছেলেটার চেহারা এতটাই বাজে যে মেয়েগুলোর চেহারা খুবই ভালো, কিন্তু ওরা কি দেখে ওর সাথে প্রেম করলো বা বিয়ে করলো এটাই আমি মানতে পারি না মাঝে মধ্যে। তিশা যে এই ছেলেটাকে বিয়ে করে তার পরিবারকে উঠাচ্ছে এবং তার পরিবারের সকলকে এক জায়গায় রাখে, এটা হয়তো হাত বুঝতেছে না, যখন এখন তো মাত্র পঞ্চাশ লাখ টাকার দেনা হয়েছে, যখন রাস্তার ফকির করে তারপরে ছেড়ে দেবে সেই সময় বুঝতে পারবে যে আখি আখি সবসময় ঠিক ছিল। আখি মেয়েটা প্রথম সংসারে অনেক কষ্ট করছে, অনেক ত্যাগ স্বীকার করছে, তারপরে এই সংসারে আসার পরেও না জানি তাকে আরো কত কষ্ট সহ্য করা লাগছে, অবশেষে ঘর ছাড়তে বাধ্য হয়েছে। তিশা মেয়েটার বয়স কিন্তু কম না, তারপরে এমন একটা ভাব ধরে যে একদম বাচ্চা বাচ্চা ভাব ধরে স্বামীর সাথে বেশি ঘোরাঘুরি করে, ঘেঁষাঘেঁষি করে এবং আখিকে অতটা দেখা যায় না। সরল সোজা মেয়েটাকে একদম জোর করে ওর জীবনটা নষ্ট করে দিয়েছে তিশা মেয়েটাই। তিশার আসল রূপ ঢাকার জন্য এখন অন্যান্য পেজের রিভিউ নিয়ে শেয়ার করতেছে নিজের অরিজিনাল আইডিতে। এতে কি আর নিজের সত্যটা গোপন থাকবে আপু? কোনো লাভ হবে না। সবশেষে এই আপুর কমেন্টটা অনেক ভালো ছিল, এটা বলার বাইরে। যারা ওদের ভিডিও কন্টিনিউ দেখেন তারাই একমাত্র বলতে পারবে এই আখি মেয়েটার মুখে আমি এখন পর্যন্ত কোনো ভিডিওতে সেভাবে হাসি মুখে দেখি নাই। যেগুলো প্রস্তুতি ছাড়াই ভিডিও করা হয়েছে সেই ভিডিওগুলো একটু খেয়াল করবেন।